আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত তিন দিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা অংশ পার্টি অফিসের সামনে আপনার মিছিল মিটিং করছে কাফনের কাপড় পরে। তাদের দাবি হচ্ছে গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে তারা ছিল, ছাত্র দলের যে বর্তমান আংশিক কমিটি আছে এখানে তারা তাদের যোগ্যতা অনুসারে অবস্থান চায়, সেটা করা হচ্ছে না। গত দুই বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে গত তিন দিন ধরে এদের আন্দোলন করতে হবে কেন? দলের দায়িত্বশীল নেতারা তাদের সাথে বলে বসেই তো এগুলো নেগোসিয়েট করতে পারে। আর ছাত্র দলের যে বর্তমান আংশিক কমিটি, কেন্দ্রীয় কমিটি, ওখানে ক্লাস এইট পাস মহিলাকেও ছাত্র দলের দায়িত্বশীল পদে রাখা হয়েছে, জয়েন্ট সেক্রেটারি বানানো হয়েছে। কোন যোগ্যতায়, কোন কন্ট্রিবিউশনে? ইভেন অনেক ছেলে পেলে আছে যারা বিভিন্ন অন্যায়ের সাথে সম্পৃক্ত। তাহলে এই আংশিক কমিটি বা কি দরকার? অযোগ্য অধর্ব ডাকসু নির্বাচন সহ ছাত্র সংসদ নির্বাচনে গোহারা হারছে, একই সাথে এই যে ছেলেরা আন্দোলন করতেছে, মানে গজামিল গজ, মানে কি বলে এটাকে, ব্ল্যান্ডিং করা কইরা ফেলছে ছাত্র দলটাকে। তারপরে আবার শুনলাম তাদেরকে দপ্তরে ডাইকা নিয়ে হুমকি ধুমকি দিচ্ছে ছাত্র বিষয়ক সম্পাদকের পক্ষ থেকে, এই সমস্ত আন্দোলন করলে তাদেরকে দেখে নিবে, এই করবে সে। আপনি কি দেখে নিবেন? আপনি তাদেরকে লোকজন দিয়ে পিটায় উঠাইয়া দিবেন। ওয়াই? এরা তো এই দলের ছেলে পেলে, এদের প্রবলেমটা শুনতে হবে তো, শোনার পরে তাদেরকে তাদের ব্যবস্থা করতে হবে। মানে পার্টি ক্ষমতায়ও যায় নাই, এখনই আপনারা এরকম শুরু করে দিছেন। সতেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে বাদ দিয়ে আপনারা এখন রাজনীতি করবেন। ওই কয়দিন দেখলাম কি সবার আগে বাংলাদেশ কনসার্ট করেন আপনারা, আবার দেখলাম সুশীলদের আলোচনা সভা করেন। সারা বছর যারা আওয়ামী লীগের পেইড সুশীল ছিল তাদেরকে আমরা আপনারা বিএনপির স্টেজে উঠায়া পলিশ করতেছেন, জাতীয়তাবাদী বানানোর চেষ্টা করতেছেন। লজ্জা লাগে না আপনাদের? এগুলা বন্ধ করেন না। হ্যাঁ, ভারতীয় দালালদেরকে আপনারা দলে প্যাট্রোনাইজ করতেছেন, যাদের বিএনপির রাজনীতিতে কোনো কন্ট্রিবিউশন নাই। So we have to stop it, otherwise we have to raise our voice against that. Yeah, ধন্যবাদ সবাইকে।